যশোরের বেনাপোল স্থলবন্দর ও বাগেরহাটের মোংলা নৌবন্দরের মধ্যে নতুন স্থাপিত রেললাইনে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে। আজ শনিবার সকাল 10টায় বেনাপোল স্টেশন থেকে 549 যাত্রী নিয়ে মোংলার উদ্দেশ্যে মোংলা কমিউটার নামের ট্রেনটি ছেড়ে যায়। বেনাপোল স্থলবন্দর ও মোংলা সমুদ্র বন্দরের মধ্যে সরাসরি ট্রেন যোগাযোগ স্থাপিত হওয়ায় ব্যবসা বাণিজ্যের গতি বাড়বে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন। 138 কিলোমিটার এই রেলপথে মোট 9টি স্টেশনে যাত্রা বিরতি দেওয়া হবে। খুলনা ফুলতলা পর্যন্ত এর সর্বোচ্চ গতি থাকবে ঘন্টায় 50 কিলোমিটার। এরপর ফুলতলা থেকে মোংলার নতুন রেলপথে এর সর্বোচ্চ গতি থাকবে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। বেনাপোল রেল স্টেশন থেকে জানা গেছে, বেনাপোল থেকে ট্রেন ছাড়ার পর নাভারণ, ঝিকরগাছা, যশোর জংশন, রূপদিয়া, সিঙ্গিয়া, চেঙ্গুটিয়া, নোয়াপাড়া, বেজেরডাঙ্গা, ফুলতলা, আড়ংঘাটা, মোহাম্মদনগর, কাটাখালী, চুলকাটি বাজার, বাগা ও দিগরাজ স্টেশনে যাত্রা বিরতির পর মোংলায় পৌঁছাবে। মঙ্গলবার ছাড়া সপ্তাহের অন্যান্য দিন এই রেলপথে প্রতিদিন সকাল 9টায় বেনাপোল থেকে মোংলার উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে আসবে। বিকেল 4টার দিকে আবার মোংলা থেকে বেনাপোল উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাবে। ট্রেনটিতে মোট আসন সংখ্যা 716টি। রেল লাইন, রেল সেতু ও জমি অধিগ্রহণ সহ প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 1721 কোটি টাকা। 2015 সালে সংশোধিত উন্নয়ন প্রকল্প প্রস্তাবে ব্যয় বেড়ে দাঁড়ায় 3801 কোটি 61 লক্ষ টাকা। প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় 2021 সালে আবারও সময় ও ব্যয় দুটি বাড়ানো হয়। তখন ব্যয় দাঁড়ায় 4260 কোটি 88 লক্ষ 59 হাজার টাকা।